Good morning everyone, so welcome welcome back to my channel Susmita's daily vlog.
না।
তো আজকে আমি তোমাদের সাথে 1st January ব্লগটা শেয়ার করব। দিনটা আমাদের বাড়িতে প্রতি বছর একটু অন্যরকম করে কাটানো হয়, সেটা কি সেটার জন্য তো ব্লগটা তোমাদেরকে কন্টিনিউ দেখতে হবে।
চলো চলো, অসুবিধা নেই। এই জায়গার ইয়ে পাইপটা খুলে গেছে, ওপরের বেসিন দিয়ে ওই জন্য কিছু ফেলা যাবে না।
যেমনটা দেখতে পাচ্ছ আমার মাও কিন্তু চলে এসেছে আমাদের বাড়িতে। আর এই দেখো জার্সি ওর বলটা নিয়ে ঠিক গুটি গুটি পায়ে ছাদে চলে যাচ্ছে খেলা করতে।
চলো ওপরে চলো।
আমি নিচে এসে আমাদের যে ঠাকুর ঘরের যে রান্নাঘর, ওখানে দেখলাম দুই মা মিলে অলরেডি প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে রান্না বান্নার। আর তার ফাঁকে আমি চলে আসলাম আমার রুমে। আমার রুমে এসে রুমটাকে এই যে আমি একদম গুছিয়ে নিয়েছি। আর আজকের ওয়েদারটা দেখো, একটু অন্যরকমই ওয়েদার, খুব বেশি রোদও নেই আবার খুব বেশি মেঘলাও নয়, কেমন যেন একটা। আর এই বছরটার ওয়েদারটা এরকমই গেল। যাই হোক, আমাদের বাড়িতে আজকে কী কী রান্না হয়েছিল জানো? ফ্রাইড রাইস হয়েছিল। আর ভাবলাম সব রান্নাগুলোই তোমাদের সাথে একবার আমি শেয়ার করে দিই, যখন আমি তোমাদেরকে শেয়ার করছি।
ও হ্যাঁ,
সাথে কিন্তু প্রচুর ভাজাভুজিও ছিল। আর এগুলো কিন্তু আমাদের বাড়িতে প্রতি 1st January হয়। সাথে ছোট ছোট যে আলুর দম হয়, ওই আলুর দম। আর এটাতে কি আছে জানো? গেস করতো দেখি। এটাতে কিন্তু চাটনি একদম সামান্য পরিমাণ করেছে, বেশি করেনি। আর এই যে ভোরে ভোরে পায়েস করেছে মা, পায়েসটা অসম্ভব ভালো বানায়। আর এখন যেটা দেখছো এটাই হচ্ছে কল্পতরু পুজো। আমাদের বাড়িতে কোনো ব্রাহ্মণ দিয়ে হয় না, আমাদের বাড়িতে মাই কল্পতরু পুজো করে। ও তোমাদেরকে তো বলা হয়নি কল্পতরু পুজোটা কি হয়। আমাদের বাড়িতে সবাই আমরা সারদা মায়ের দীক্ষিত। না, আমি এখনও দীক্ষা নিইনি, কিন্তু এই বাড়ির সবাই আমাদের রামকৃষ্ণ মিশনের নিয়ম অনুযায়ী সব কিছু করে। তাই আজকের দিনে রামকৃষ্ণ মিশনে জানো তো কল্পতরু উৎসব হয়, তাই আমাদের বাড়িতেও সেটা ছোট্ট করে পালন করা হয়।
একবারে ঘরগুলো দেখিয়ে দাও।
আর এই যে মা এখন আরতি করেছিল, সেটাকে আমি মাকে দিয়ে সব ঘরে দেখাচ্ছিলাম।
ওপর থেকে, ওপর ওপর ঘর থেকে দেখে দেখতে। আমার ঘরে যাও, আমার ঘর।
যাই হোক, মাকে বললাম তুমি আমাদের ঘর থেকে স্টার্ট করো, আর তারপর আরও চলো এবার আমিও একটু আরতির তাপটা নিয়ে নিই।
না,
আর শুভ আমাকে আরতির তাপটা দিয়ে দিচ্ছিল। আর মারও অলমোস্ট আমাদের সব ঘরে আরতির যে তাপটা সেটা দেয়া কমপ্লিট।
ঠিক আছে, তুমি না
এবার আমাদের একটু খাওয়া দাওয়া করতে হবে, কারণ যেহেতু দুপুর হয়ে গেছে আর মা পুজো না দিলে খাওয়া দাওয়া করতে পারবো না বলে সবাই আমরা না খেয়েছিলাম। এই যে সবাই একসাথে বসে পড়েছি খেতে।
কে বললো? না না, ওপরের পটিতে মা যাবে?
এখানে মা বসেছে, এখানে শুভ বসেছে, আর এই যে ফ্রাইড রাইস, আলুর দম, ফল আর ভাজাভুজি সব কিছু নিয়ে কিন্তু বসে পড়েছে।
কখনোই যাবে না। ওপরের পটিতে আমরা কেউ যাই না, একমাত্র মামা ছাড়া।
আর এখানে দেখো কত মিষ্টিও কিন্তু আছে।
দাঁত ঘেটে গেছে,
আর এই যে এগুলো মাকেও দিয়েছিলাম, শুধু মায়ের জন্য ওয়েট করছিলাম। খাওয়া দাওয়ার পর আমি একটু আমার বিয়ের যে ভিডিও সেটা চালিয়েছিলাম আর মাকে দেখাচ্ছিলাম। আর আমি পেছন দিক দূর থেকে দেখছিলাম, কেন জানো? কারণ আমার তখনও কান্না পাচ্ছিল স্টিল, বাট আমি সেটা ফেস করতে পারছিলাম না ওই সিচুয়েশানটা, তার জন্য ব্যাক সাইডে আমি দাঁড়িয়েছিলাম, সামনাসামনি মাকে আমি ফেস করতে পারবো না বলে।
যদি লাগে তাহলে তুমি আমার নাম বলবে, ঠিক আছে? যদি লাগে, আরে বলেছি লাগে না, কি মুশকিল, সত্যি লাগে না।
আর এই দেখো, আমি সুগার লেভেল টেস্ট করাটা দিয়ে না মাকে বললাম যে তোমার একটু সুগার লেভেলটা টেস্ট করি, কিন্তু মা ভীষণ ভয় পাচ্ছিল।
যদি না লাগে তাহলে তুমি আমায় বলো।
মানে আমি আর মা একটু এইসব থেকে না একটু অ্যাভয়েড করি, ভীষণ ভয় লাগে।
এই তোমাকে এই আমি ইয়ে করে দিচ্ছি নাকি, রিমোটটা করে রাখলাম।
যাই হোক, তো মা তখন ভাবছিল যে এটাতে হয়তো ভীষণ লাগবে, বাট এটা এত কমফোর্টেবল যে এটা একদমই কোনো পিঞ্চ ফিল হয় না। তো জাস্ট তুমি মানে ভাবার আগেই এটা কমপ্লিট হয়ে যায়। যাই হোক, তো মা ভাবছিল আমি এতক্ষণ হয়তো মজা করছি বা, কিন্তু যখন মা দেখলো যে আমি যে সুগার লেভেল টেস্টটা রেডি করছি, হ্যাঁ সিরিঞ্জটাকে রেডি করছি, তখন মা হাসছিল আর বলছিল তুই কি মজা করছিস?
আরে ইয়ার্কি নয়, লাগেই না,
আমি বললাম না, একদমই লাগবে না, মানে সেই বাচ্চাদের মতো করছিল ভয়তে।
বলছি লাগে না, আমি এত ভয় পাচ্ছি না। তো দেবা প্রথম দিন আমারও ভয় লেগেছিল, কিন্তু তারপর তো আমি নিজে নিজেই সবটা করছি, আর একটুও লাগে না, মুন্ডু লাগে। যদি তোমার লাগে তাহলে তুমি বলো, লেগেছে তাহলে?
তারপর কিছুক্ষণ মা মেয়েতে গল্প করছিলাম, দেখতে দেখতে সন্ধ্যেও হয়ে গেছে। শুভকে ওর চাটা দিয়ে দিলাম। আর ও দেখো কম্বল থেকে না বেরোচ্ছে না, আর ও ঘুমিয়ে পড়েছিল আর ওরকম ভাবেই বসে আছে। হ্যাঁ, বসে বসেই ঘুমাচ্ছিল। দেখো চাটা রেখে কিন্তু স্টিল এখন ঘুমিয়ে পড়েছে। তারপর আমি ডাকলাম বলে তারপরে উঠে এই যে এখন চা খাচ্ছে।
বসে বসে
আমরাও চা খেয়ে নেবো। আর ওকে আমি চাটা তাড়াতাড়ি দিয়েছিলাম, কারণ মা যেহেতু বাড়ি যাবে, ওকে বললাম যে মাকে একটু বাড়ি পর্যন্ত ড্রপ করে দিতে, কারণ ওই সন্ধ্যেবেলা আবার অন্য কিছুতে যাবে, তার জন্য আমি বললাম যে তুমি মাকে দিয়ে আসো। এই যে শুভ এখন গাড়ি বের করছে। তখন প্রায় সন্ধ্যে 7টা 7:30।
না না, ওই দিক দিয়ে বেরোবে।
আর মা আমাদের বাড়িতে রাত্রিবেলা তো থাকতেই পারে না, কারণ বাড়িতে যেহেতু বাবা থাকে না তো বাড়ি ফাঁকা রেখে থাকতে পারে না, তো যত রাতই হোক বাড়ি যেতে হবে। তার কারণে আমি বললাম ঠিক আছে তাহলে তুমি বাড়ি একা যেতে হবে না, শুভই তোমাকে ড্রপ করে দিয়ে আসবে।
না না, সামনের দিক থেকে বের করছে।
তাই এই যে শুভ এখন ড্রপ করতে যাবে। আর দেখো ওই দিক থেকে দুই মা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, আর শুভ ততক্ষণে গাড়ি বের করছে। এই দেখো গাড়ির মধ্যে একটা কি একটা ছিল, আর সেটা আমি একবার নোটিস করলাম।
গাড়ির পেছনে ল্যাজ ঝুলছে মা, গাড়ির ল্যাজ হয়েছে।
তারপর দেখলাম আমাদের গাড়ির যে কভারটা না, কভারের পেছনের সুতোটা, আমি ভাবলাম সেটাকেই ওকে বলে দিলাম যে এই দেখো এখানে কিছু একটা কভারের সুতো বা কিছু রয়েছে, এটাকে ঠিক করো।
সামনে বসো, অত লজ্জা পেয়ে লাভ নেই।
ফোন নিয়েছি তো?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ নিয়েছি।
বাপরে, টোটো করে কত চিপস যাচ্ছে, এইটাকে তো ধরে রাখলেই হয়। এই যে আমাদের ড্রাইভার যাওয়ার আগে, দাদা ভালো করে ঝেড়ে টেড়ে নিয়ে যান, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ফোন টোন নিয়েছো তো? ঠিক আছে, স্কার্টটা দিয়ে দিও, স্কার্টটা দিয়ে দিও।
এখনও জানো তো বাড়ি থেকে যখন এসেছিলাম বিয়ের পরের দিন, তখনকার ফিলটা যখন বাবা মা এই বাড়ি থেকে এসে যায় সেটার ফিলটা আমি এখনও পাই। আর ওই কষ্টটা হয়তো কোনো মেয়ে কখনো ভুলতে পারবে না। যাই হোক, আজকের ব্লগটা আমি ভাবলাম এখানেই এন্ড করি।
হ্যাঁ, গরুর গলিটা সরু না, তার জন্য।
দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওকে, টাটা।